Action.
পেছনের পুরনো জিনিস দিয়ে মিত্তির বাড়ির কালী পুজোর সাজ হচ্ছে। এদিনটাও আমাকে দেখতে হলো।
Rolling and action. এদিকে জোরে টানো ওইদিকে।
নমস্কার, আমার নাম আদৃত। আশা করি মিত্তির বাড়ির যে প্রোমোটা আমরা শ্যুট করেছি সেটা আপনাদের সবার ভালো লেগেছে। অ্যাকচুয়ালি আমি এই পুরো বিষয়টা নিয়ে খুব nostalgic because this is my come back to Zee Bangla. জি বাংলার পর্দায় আমি ফিরছি আবার। অ্যাকচুয়ালি এতদিন ধরে আপনারা যে আশীর্বাদটা দিয়েছিলেন আগের ক্যারেক্টারটা যেটা আমি করেছিলাম আগের শোটার জন্য, I am really I bow down to everybody for that. আর এই নতুন ধারাবাহিকটার সাথে আর একটা খুব বড় নাম আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি জড়িয়ে আছে, that is Prosenjit Chattopadhyay. Yes, you're right, এনআইডিয়াস এর প্রযোজনায় এই নতুন ধারাবাহিকটি আসছে। আশা করি আপনাদের সবার ভাল লাগবে। So you won't have to wait very long because you'll have us on your T V screen very very soon.
নমস্কার, আমি পারিজাত, পারিজাত চৌধুরী। জি বাংলার পর্দায় নতুন ধারাবাহিক নিয়ে আমরা আসছি মিত্তির বাড়ি। আশা করি আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ আমাদের সকলের সাথে থাকবে। এই জোনাকিকে আমার দীর্ঘ বিশ্বাস আপনারা খুব ভালোবাসা দেবেন, অনেক আশীর্বাদ দেবেন। আশা করছি আমার এই নতুন জার্নি আপনাদের খুব ভালো লাগবে, অনেক আশীর্বাদ করবেন। দেখতে ভুলবেন না মিত্তির বাড়ি জি বাংলার পর্দা।